আপনাদের কারো নাম ঠিকানা প্রকাশ করব না, আমরা কাজে দেখবেন যে আমরা আপনাদের ওই যে আছে না যে আজকে জানাইলাম, কিন্তু আপনাদের এখানে আজকে কিন্তু থানা বিএনপির সেক্রেটারি ছুটি আসছে। কেন আসছে? করার জন্য আমরা যে হিন্দু মুসলমান ভাই ভাই এইটা এইটাও আসছে, আগাম আসছে। আমাদের কাছে তথ্য আছে যে হিন্দুদেরকে বিভ্রান্ত করার জন্য নানান পায়তারা করতে পারে বা যে কোনো সুবিধা অসুবিধা করতে পারে। আপনারা সাথে সাথে স্থানীয় যারা নেতৃবর্গ আছে তাদেরকে আগে জানাবেন। আপনারাই সত্য কথা বলবেন যে আপনারা নির্যাতিত আছেন না সুখে আছেন, এটা আপনারা বলবেন। বাতেন ওয়ালাইকুম আসসালাম। শোনো শোনো, কালকে তোমরা তিনটাই দিছো না, ভুয়া সব কইলো যে আজকে নাকি বলছিল তোমাদের মানববন্ধন করার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অধিকার আপনাদের কম নেই, কোনো অধিকার নাই। আমিও একটা ভোট দিব, আপনারাও একটা ভোট দিবেন নাকি? আমি কি দুইটা ভোট দিতে পারবো? ওই দুই ভোটের দিন শেষ, দশ ভোটের দিন শেষ। আমরা যার ভোট তাকে দিব, যাকে ইচ্ছা তাকে দিব, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। এইটার জন্য এই খালেদা জিয়া হাসিনার সাথে আপোষ করে। হাসিনা খালি পুঁজি করছে হিন্দুকে, হিন্দুকে কি উপকার করছে কোন দিন? কোনো উপকার।
সহ আমাদের মুসলমান ভাইয়েরা সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। হিন্দু ধর্মাবলম্বী ভাইদের আমার আদাব। আপনারা ইতিমধ্যেই আপনারা খেয়াল করেছেন, বিশেষ করে আমরা যদি বিগত পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কথা স্মরণ করি, তারপর থেকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নির্দেশনায় আমরা রূপগঞ্জ ইউনিয়নের প্রত্যেকটি এলাকায় যেই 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 পাড়াগুলোতে হিন্দু ধর্মাবলম্বী এই ভাই বোনদের বসবাস, সেই এলাকাগুলোতে আমরা সবসময় খোঁজখবর রেখেছি। আমি মনে করি যে বিশেষ করে রূপগঞ্জ ইউনিয়নে যারা হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা রয়েছেন, আপনারা সবসময় যেভাবে বিগত সময় নিরাপদে নির্ভয়ে আপনারা বসবাস করেছিলেন, তার চেয়ে আরও বেশি নিরাপদে বর্তমানে বসবাস করতেছেন।